এই কপি ভাই, এই কপির কথা কি বলবো ভাই, এই কপি কি বলবো ভাই, কপি এই কপি কি বলবো কপি।
পুরাই শেষ, পুরাই শেষ। আপনার কি ইচ্ছা হচ্ছে এখন গায়ে পেট্রোল ঢেলে ঢেলে দিয়ে আগুন জ্বালাবেন নাকি?
আর ভাই আমাকে আর বকিয়ে নিয়েন না ভাই, আর বকিয়ে নিয়েন না
শেষ শেষ, পুরাই শেষ। থাকবে না আর ইউনূস সরকার থাকবে না। এই যে কৃষকের যে অবস্থায় দেখেন, কপি কেটে কেটে নর্দমায় ফেলে দিচ্ছে। থাকবে না ইউনূস সরকার, থাকবে না। কৃষক চাচ্ছে না তার ইউনূস সরকার থাকুক। কি হারে এরকম কোপ মারছে দেখেন না, কি হারে কি হারে টুকরা টুকরা করে দিচ্ছে। এক হাজার টাকা মাত্র উঠছে। তাহলে কৃষক থাকবে না, কৃষক থাকবে না, ইউনূস সরকার থাকবে না, থাকবে না, থাকবে না। কৃষক আর চাচ্ছে না যে ইউনূস সরকার থাকুক।
ভাই। এই
সে রাগে রাগান্ত হয়ে পুরা জমি এক ক্ষেত একদম কেটে কুটে ছয় লাভ করে দিচ্ছে। আমরা জানি কৃষককে মার্ডার করে দিচ্ছে আমাদের ইউনূস সরকার, কিন্তু এভাবে যে মার্ডার করবে কেউ জানে না। দেখেন এই কপি এই যে নোংরা আবর্জনার মধ্যে ফেলে দিচ্ছে, এই যে ড্রেনের মধ্যে ফেলে দিচ্ছে কপি। এই কপি এখন বাজারে চার থেকে পাঁচ টাকা কেজি। এই জন্য কৃষক রাগে রেগে রাগার আক্রান্ত হয়ে একেবারে হান্ড্রেড ডিগ্রি টেম্পারেচার হয়ে সে কপি এই যে ঝরে দিচ্ছে। কি সুন্দর সুন্দর কপি, এই এই কপি আমরা শালগম বলি, এই শালগম কেটে এই যে নর্দমায় ফেলে দিচ্ছে। কি আশ্চর্য ব্যাপার! কৃষক বাঁচবে না কিভাবে কি হবে আমি মাথায় আনতে পারছি না। দেখেন বন্ধুরা, দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা, দেখেন। আপনি কয় বিঘাতে করছেন?
ভাই আমার চার বিঘা ছিল ভাই।
চার বিঘা কি আপনি দাম পাইছিলেন? একটু বাজার পাচ্ছিলেন?
ভাই ভাই এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা বিক্রি করছি ভাই।
আহারে, কৃষক আর থাকবে না, থাকবে না। খরচ কেমন হয়েছে আপনার পাঁচ বিঘাতে?
খরচ চল্লিশ থেকে পঞ্চাশ মতো হয়েছে ভাই।
চার বিঘাতে, পাঁচ বিঘাতে?
হ্যাঁ,
তা আপনার কয় টাকা উঠবে এখান থেকে?
এক হাজার টাকা ভাই।